নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি, অন্নপ্রাশন বাড়ি। আমার হাজব্যান্ডের কালিকের মেয়ের অন্নপ্রাশন। আমার হাজব্যান্ড কেন নেই? কারণ আমার হাজব্যান্ড অফিস থেকে জয়েন করবে। তো আমি এখানে ভদ্রেশ্বর স্টেশনে ওয়েট করছিলাম, ট্রেন এক ঘন্টা ডিলে। তো এভাবে ওয়েট করতে করতে আমি তারপরে ট্রেন চলে আসে, আমার আর ভিডিও নেওয়া হয়নি। তো এই যে আমরা চলেও এসেছি অন্নপ্রাশন বাড়িতে। তো মাঝখানে না প্রচণ্ড ভিড় ছিল, যে কারণে আমি আর ফোনটা বার করিনি। তো হাওড়া স্টেশনে আমার হাজব্যান্ড আসে অফিস থেকে, তো আমরা একসঙ্গে তারপরে অনুষ্ঠান বাড়িতে যাই। তো এই যে বৌদি আমাকে ডাকছিল, এই বৌদিরই কিন্তু মেয়ে ওই পুচকুটা। তো দাদা বৌদি দুজনে কিন্তু ভীষণ ভালো, খুবই ভালো। তো আমরা খুব ভালো সময় পৌঁছেছি যখন পুচকিটা স্নান করানো হয়নি, মানে গায়ে হলুদের মতন যেটা হয় সেটা হয়নি রিচুয়ালটা, তো সেটাও আমরা দেখব। বেশ ভালো লেগেছিলো, অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব ভালো ছিল। তো আমরা ওখান থেকে বাসে করে চলে আসি বৌদিদের এখানে। হাওড়া স্টেশন থেকে খুব একটা দূরে ছিল না, আট ন মিনিটের আট ন মিনিট মতন ডিস্টেন্স ছিল। তো মাঝখানে আর সেরকমভাবে কোনো ক্লিপই আমার নেওয়া হয়নি। তো এই যে পুচকু, খুব কিউট, ভীষণ কিউট পুচকুটা। তো ওকে কিন্তু আবার স্নান করানো হবে। সকালে একবার ওকে স্নান করানো হয়ে গিয়েছিলো শুনছিলাম, আর এখন জাস্ট ওই ছবি তোলা হবে সেই জন্য। কিন্তু সেরমভাবে স্নান করানো হয়নি, কারণ যেহেতু হলটা পুরো এসি হল ছিল, তো সেই জন্য বাচ্চা মানুষ তো ঠান্ডা লেগে যেতে পারে, তাই সেভাবে ওকে কিন্তু গায়ে জল দেওয়া হয়নি। ওই জাস্ট একটু ফটো তোলার জন্য সবাই মিলে ধরে করছিল, বেশ ভালো লাগছিলো। ওই যে পাশে বৌদিও হাসছে। খুব আনন্দের একটা দিন, খুব আনন্দের একটা মুহূর্ত এটা, পুচকুটার অন্নপ্রাশন। তো সবাই কিন্তু ওকে আশীর্বাদ করবেন। ওর নাম সুকন্যা, ডাকনাম গুলগুলি। তো সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতন মানুষ হয়। সত্যি খুব ভালো পুচকুটা, বেশ শান্তই ছিল, খুব একটা বেশি কাঁদছিল না ও। তো এভাবে আমরা কিন্তু চলে আসি। দেখুন আমিও একটু ছবি তুলে নিচ্ছিলাম পুচকুটার সঙ্গে। এরপরে ওকে খাওয়ানো হবে, মানে মামা ভাত যেটা হয় আর কি, মানে মামার হাত দিয়ে যে ফার্স্ট খাবারটা খায়। তো এবারে আমি আর আমার হাজব্যান্ড কিছু ছবি তুলে নিচ্ছিলাম, বসেছিলাম, গিয়ে একটু পকোড়াও খেয়ে নিয়েছিলাম, বেশ ভালো ছিল। তো এই যে আবারও আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো অনেক দিন বাদে আমাদের এভাবে বেরানো একসাথে। আর আমাদেরও পুচকু আছে জানেন তো, আমাদের পুচকুর ছোটোখাটো ভিডিও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করি। তো আমাদের পুচকু কিন্তু খুব দুষ্টু, ওকে রেখে এসছি আমার মা আর মাসির কাছে। তো ও ওদের সঙ্গে খুব ভালো থাকে। তো ওকে ওখানে রেখে আমরা কিন্তু বেরিয়েছিলাম, মানে এসছি এখানে। আর মানে ওকে ওখানে রেখে এসছি নিশ্চিন্ত খানিকটা, কিন্তু তবুও জানেন তো চিন্তা তো হয়, মানে ও এত দুষ্টু, ওকে কোথাও রেখে আসতে আমার বেশ চিন্তাই লাগে। তো আমরাও চলে যাব, তাড়াতাড়ি করছিলাম মানে পুচকুটা সেগুলো সব দেখে রিচুয়ালগুলো, তারপরে খেয়ে দিয়ে তারপরে আমরা চলে আসবো। কারণ ওর বাবা বেরালেও ডিউটির জন্য বেরাতেই হয়, কিন্তু আমি একদমই ওকে রেখে কোথাও বেরাই না, চিন্তা হয় আসলে, এত খুব দুষ্টু আর ও থাকতেও চায় না সেভাবে একটা। ওই মায়ের কাছে আর মাসির কাছে যেটুকুনি থাকে আমি নিশ্চিন্ত একটুখানি থাকি ওইটুকুনি বেরিয়ে। ওকে রেখে এভাবে আমার বেরানো হয় না, এ ফার্স্ট টাইম এভাবে এতক্ষণ সময় ওকে রেখে বেরানো। তো এই যে পুচকুটাকে খাইয়ে দিচ্ছে ওর মামা পায়েস, ও কিন্তু চুপ করে বসে খেয়েছিল। তারপরে যদিও বা একটু কান্না করেছিল, আসলে এই সমস্ত জিনিস পরানো তো তো একটা অস্বস্তি হয়, ছোট্ট মানুষ। তো যাই হোক, তারপরে সবার সঙ্গে দেখুন বসে কি সুন্দর ফটোশ্যুট করছে। একটা হাতে পাঁপড় দিয়ে দিয়েছিল আর তারপরে একটা কাটলেটটা ফিশ ফ্রাই কি দিয়েছিল বৌদি হাতে। এই যে দাদা আর বৌদি, এই দাদা বৌদিরই কিন্তু রাজকন্যা, এটা একদম ছোট্ট পুচকু রাজকন্যা। দাদার একটু কোমরে প্রবলেম আছে, তাই দাদা চেয়ারেই বসলেন। এই যে বসে আছে দেখুন চুপ করে ছোট্ট পুচকুটা। তো সত্যি খুব মিষ্টি একটা বাচ্চা, খুব সুন্দর, খুব মিষ্টি। তো ও আর আমার ছেলের খুব একটা বেশি বয়সের ডিফারেন্স নয়, ওই খানিকটা বছর খানেকের মতো। তারপর আমার ছেলেও অন্নপ্রাশনের সময় এরকম চুপ করেছিল, তারপরে খুব দুষ্টু হয়ে গেছে। এও হয়তো তাই হবে, পরে আরও দুষ্টু হয়ে যাবে। তো এই কথা বলতে বলতে খেতে চলে এসেছি। খেতে এসে দেখুন আমার বরের তো খুব খিদে পেয়ে গেছে, অফিস থেকে এসছে। প্রথমে প্লেট নিয়ে নিয়েছি, বার করেছি ঘি, আলু ভাজা, ভেজ ডাল ছিল, শুক্তো ছিল, সব রান্নাই খুব ভালো ছিল। পটল চিংড়ি ছিল, এরপরে হচ্ছে কাটলেট ছিল, বেশ ভালো ছিল। কাটলেট না ফিশ ফ্রাই খুব ভালো ছিল, আমি দুটো নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে ভেটকি মাছের পাতুরি ছিল, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর মাছটাও খুব ফ্রেশ ছিল, তো আমি খুলতে পারছিলাম না, তাই আমার হাজব্যান্ড আবার খুলে দিল মাছটাকে। আর কাতলা মাছ ছিল, সেটা আমার আর খাওয়া হয়নি। আর এরপরে দই ছিল, বা বেশ ভালো ছিল, মানে চাটনিটাও, বা পায়েস ছিল, সবই ভালো ছিল। সাদা মিষ্টি, আমি সন্দেশ খেয়েছি, তো আমি অন্যান্য জিনিস খাইনি। তো এই যে দাদার বৌদির কিছু ছবি আমরা তুলে নিচ্ছিলাম, আর আমরাও কিছু ছবি তুলে নিয়েছি। তারপরে তাড়াতাড়ি করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের বাড়িতে আমাদের দুষ্টুটা ওয়েট করছে। ওটা কিন্তু এতক্ষণে আমার মা মাসিকে জ্বালিয়ে একদম খেয়ে নিয়েছে, আমার মেজোকেও খুব জ্বালায় ও। তো এবার আমরা আসার সময়টা আর বাস ধরিনি, ভাবলাম একটু অন্য রুট হয়ে যাই। তো সেই জন্য আমরা টোটো ধরে এসেছিলাম ময়দানে মেট্রো স্টেশনে। আর এখান একটু বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, অতটা গরমটা পাইনি, এতদিন বাদে বেরিয়ে অতটা গরমটা পাইনি। তো মেট্রো করে আবার ব্যাক করছিলাম হাওড়া স্টেশনে। আমার না এই সেকেন্ড টাইম মেট্রোতে ওঠা, মানে এই ময়দান থেকে হাওড়া এই এইটুকুনি জার্নি, তো জলের তলার যেটা নতুন প্রজেক্ট যেটা, সেটা আমার এই সেকেন্ড টাইম ওঠা। তো আমার ছেলেকে রেখেও আমার এই বেরানো প্রথম আর কি এরকম। তো মানে অনেক দিন বাদে হাজব্যান্ড আর ওয়াইফ দুজনে যখন প্রেম করতাম তখন বেরিয়েছি ঘুরতে অনেক, কিন্তু এখন আর কোথাও বেরানো হয় না জানেন তো, এরকমভাবে কোথাও বেরানো হয় না, দুজনের একান্তে কোথাওই বেরানো হয় না সেভাবে, ওই ছোট্টটার জন্য, ছোট্টটাকে রেখে বেরানো হয় না তাই। তো অনেক দিন বাদে এভাবে দুজনে বেরিয়ে কিন্তু বেশ ভালো লাগলো। অনেক পুরানো কথা, অনেক পুরানো দিন মনে পড়লো আর বেশ ভালোও লাগলো সত্যিকারের। অনেক দিন বাদে এভাবে ওর সঙ্গে বেরানো আমার বেশ ভালোই লাগছিলো, ওরও ভালোই লাগছিলো তাই বলছিল। তো এভাবেই কিন্তু দিনটা গেল, দিনটা বেশ ভালো কাটলো, সত্যি খুব ভালো কেটেছে। আর এভাবে অনেক দিন বাদে বারবার বলছি বেরানোটা, আর আমি এতদিন বাদে ট্রেনে ওঠার জন্য, মানে বহুদিন বাদে আমি ট্রেনে উঠেছি, তো আমার বেশ ভয়ও লাগছিলো প্রথমে যে আমি এত অনেক দিন বাদে ট্রেনে উঠেছি, ভয় করছিলো। তারপরে ফেরার সময়টা আবার নর্মাল লাগছিলো, পাশে যেহেতু ও ছিল, একা একা জানেন তো কোথাও সেভাবে বেরাতে ইচ্ছা করে না, মন চায় না। একা একাই বেরিয়ে আমি এসেছিলাম, যেহেতু ওকে অফিস থেকে আমি দেখা করবো ওই জন্য, তো সেই জন্য আমি একা একাই বেরিয়ে এসেছিলাম। তখন একটু ভীষণ ভয় লাগছিলো যে আমি ট্রেনে উঠতে পারবো তো, যেতে পারবো তো, যেখানে আগে সব সময় যেতাম বেরাতাম। তো এই করতে করতে বাড়িতে চলে এসেছি দেখুন, আর এসেই দেখছি এই যে আমার ছানা, আমার ছানাটাকে দেখুন কীরকম দুষ্টুমি করে যাচ্ছে, ঘর এলো মেলো, দরজা খুলছে, বেরাচ্ছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ও যে কী করে, সিঁড়িতে বসছে, সিঁড়িতে উঠবে উঠবে ভাবছিল কিন্তু উঠতে পারেনি। তো এরপর একটা পার্সেল এসেছিলো পুচকুর, আসলে দেখুন ও ডিস্টার্ব করছে আমাকে এসে। ওর হাগিসটা এসেছিলো, মানে ওর লুবলাপের আমি ডাইপার ইউজ করি ছোটো থেকেই, তো লুবলাপের ডাইপারটা কিন্তু ওর ভীষণ ভালো, যেমন দামটাও ঠিকঠাক আর জিনিসটাও খুব ভালো। তো আমি অ্যামাজন দিয়ে অর্ডার করেছিলাম, তো একবার খুলে দেখে নিচ্ছিলাম ঠিক আছে কিনা। এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের বাড়িতে, মাসির বাড়ি থেকে। টাটা, পরের ব্লগে আবার দেখা হবে।